দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি পুরান ঢাকার কসাইটুলিতে, আর আজকে আমরা চলে আসছি নয়ন ভাইয়ের মাংসের দোকানে। কিছুদিন আগে আমরা নয়ন ভাইয়ের মাংসের দোকানে এসেছিলাম, তো আজকে শুনতে পেলাম নয়ন ভাই নাকি আরও মাংসের দাম কমিয়ে রাখতেছে। তো নয়ন ভাইয়ের সাথে একটু কথা বলে জানি ওনার দোকানে আজকে মাংসের দর দাম কেমন রয়েছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। নয়ন ভাই, আজকে মাংসের বাজার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই, কাস্টমার অনেক সারা, অনেক কাস্টমার ভালোবাসা, এটাই জন্য আর কিছু না ভাই।
আচ্ছা ভাই, বাংলাদেশের সবকিছু দাম বাড়তেছে আর আপনি মাংসের দোকানে মাংস খালি দাম কমতেছে, এর কারণটা কি ভাই?
অনেক দূর দূরান্ত লোক আসে ভাই, বুঝলেন না? আমি ভাই প্রতি আমি কম দামি মাংস বিক্রি করি, দাম কি কমাবো? আমরা আজকে 2-2.5 বছর ধরে কম দামি মাংস বিক্রি করতেছি ভাই। আর
আচ্ছা, মাংসের মধ্যে পানি টানি নাই তো নাকি?
আপনি চেক করে নেন ভাই, দেখেন পানি আছে কিনা নাই।
না, আমরা তো শুনতে পাই ঢাকার মধ্যে নাকি অনেকে মাংসের মধ্যে কিভাবে পানি ঢুকিয়ে সেগুলো বিক্রি করে থাকে।
এইগুলো আমাদের এখানে নাই ভাই, এটা পুরান ঢাকা তো ভাই, পুরান ঢাকার মধ্যে এগুলো চলে না ভাই। মেঘালয় এখানে সব এই জায়গার নাম তো হলো কসরলি, কসরলি তো কসরলি বাংলাদেশের সামনে, তো কসরলি হলে তো ভাই এখানে সব মাংস সেরে থাকে, এভাবে তো কসরলি নাম হয়েছে না, তো সবাই বুঝে কি আছে না আছে, ওভাবে বিক্রি করতে হয় ভাই।
না, গত বছর শীতের মধ্যে আপনি মাংসের দাম এই যে কমিয়েছিলেন, এবারও কিন্তু সে ধারাবাহিকতা বজায় রেখেছেন।
আলহামদুলিল্লাহ আজকে 1.5-2 বছর ভাই কম দামে সব জায়গাতে 150 100 টাকা কম কাছে, এখনো 579 টাকা, মহিষের মাংস আপনি 680 টাকা, 679 টাকা।
আর এই যে 579 টাকা কেজি গরুর মাংস বিক্রি করতেছেন, এটা কি দর্শকরা যেখান থেকে খুশি নিতে পারবে?
আপনি ঝুলন থাকে, আপনি যেখান থেকে মন সেখান থেকে পিস করেন, সমস্যা নেই।
এই যে দর্শক বন্ধুরা, আপনাদেরকে যদি দেখাই একটু, এই যে নয়নবার এখানে যে মাংসগুলো দেখতে পাচ্ছেন ঝুলে রেখেছে, আপনারা যেখান থেকে খুশি সেটাই কিন্তু নিতে পারবেন মাত্র 579 টাকা কেজি। আচ্ছা, সেখানে কিন্তু চর্বি হাড় যেটা থাকবে সব একসাথে থাকবে।
আপনি বডির সাথে যে থাকবে আপনি তাই পাবেন, আলগা কোনো কিছু পাবেন না, আলগা চর্বি হাড্ডি এগুলো পাবেন না, এগুলো আমাকে সব দাগিয়ে চলে যায়।
আচ্ছা নয়ন ভাই, আপনি কি ফ্রেশ মাংস বিক্রি করে থাকেন?
অবশ্যই অবশ্যই ফ্রেশ মাংস আপনি আসবেন, এসে দেখবেন।
আচ্ছা, ফ্রেশ মাংস কত টাকা কেজি বিক্রি করে থাকেন?
আপনার ফ্রেশ মাংস যেমন হাড্ডি চর্বি ছাড়া একদম কোনো কিছু নেই, ফ্রেশ চাকা মাংস 600, ওখানে হলো 850 টাকা 900 টাকা কেজি।
আচ্ছা, আর মহিষের মাংস তো বিক্রি করেন, আমরা পাশে দুইটা হরিণের মতো মহিষ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ।
ভাই মহিষ সেই মহিষ ভাই, যেই খাবে ভাই বলতে হবে না ভাই মহিষ খেলাম নন ভাই দোকানতে।
আচ্ছা, এত সুন্দর মহিষ সংগ্রহ করার কারণটা কি ভাই?
আমি ভাই মহিষের কাছে সবসময় ভাই, আমার মহিষ একটা কোনো টানা মহিষ নাই বা মহিষের কাজ করে সব মহিষ নাই। আমি বাচ্চা বাচ্চা মহিষ আনি, বাচ্চা মহিষ আনি, বাচ্চা মহিষ মানুষের কয় কাস্টমার সারা অনেক পাই ভাই। ওই যে আপনি বড় খাটাস মহিষগুলো কাটি না আমি, দেখবেন আপনি আমার সবটি ভিডিও দেন আর সবটি মহিষ দেন, আমার যত ভিডিও আছে সব ভিডিও মহিষ দেখবেন, আমার এই ক্লাস মহিষ সব সুন্দর সুন্দর মহিষ আনি ভাই। এই দাম বেশি দেওয়া
এরকম কচি মহিষের মাংসটা কি একটু স্বাদ বেশি নাকি?
এলাকার মধ্যে এলাকা সবাই মা বোনের সাথে দেখে, ভাই বেদারা দেখে এত সুন্দর মহিষ। তারপর আপনি এটি এই বলে কি আপনি ভিডিও দেখে দেখেন না একটা মহিষ, মহিষ যদি মহিষ না হয় তো খায় মজা আছে ভাই।
আচ্ছা, মহিষটা কি প্রতিদিন জবাই হয়ে থাকে নাকি স্পেসিফিক দিন আছে?
আমার প্রতি শুক্রবার আর রবিবার
আচ্ছা, সপ্তাহে কয়টা মহিষ বিক্রি হয়ে থাকে?
এই যে তিনটা তিনটা দুইটা
আচ্ছা, মহিষের মাংসের দামটা কত টাকা রয়েছে?
মহিষ মাংস এই আপনার 679 টাকা।
679 টাকা কেজি।
জি,
আচ্ছা, এখানে তো আমরা কলিজা দেখতে পাচ্ছি, কলিজা গরুর মাংসের কলিজা কত টাকা করে বিক্রি করতেছেন?
500 টাকা কেজি, ফেপড়া 400 টাকা কেজি।
আচ্ছা, এখানে পায়া রয়েছে, পায়া কত টাকা করে বিক্রি করতেছেন?
এটা এই পা দাম হলো 1500 টাকা। আপনার 1000 টাকা নিয়ে আপনার 3000 টাকার মধ্যে পাওয়া আছে আমার এখানে, 3000 টাকার মধ্যে পাওয়া আছে।
1000 টাকা থেকে সর্বনিম্ন 3000 টাকা পর্যন্ত পায়া রয়েছে।
জি জি ভাই, জি
আচ্ছা, আপনি তো বড় বিক্রি করে থাকেন।
জি। বট ফুচকা করে আপনার 300, 350 টাকা, ফুচকা 300 টাকা।
বা যারা বেশি পরিমাণে মাংস নিয়ে থাকে তাদের জন্য কোনো কোনো ছাড় রয়েছে?
না না ভাই, যেখানে আমার এখানে 100 টাকা যে মাংসের রেট, আপনার 1 টন নিলে তার রেটই ভাই
মানে মাংসের দাম একই থাকবে?
একই থাকবে ভাই।
এই যে ভাই মাংসের দাম কমিয়ে রাখতেছেন, সেক্ষেত্রে কি মাংসের চাহিদা একটু বাড়তেছে নাকি আগের মতো রয়েছে?
অনেক বাড়ছে ভাই, খালি বাড়ে অনেক বাড়ছে ভাই,
আমরা তো আজকে এসে দেখেছি প্রচুর কাস্টমার রয়েছে।
অনেক অনেক ভাই, আলহামদুলিল্লাহ,
আচ্ছা, আপনার এখানে রিপিট কাস্টমারটা কেমন থাকে?
অনেক অনেক। আপনি আসেন, আপনি একটা সাক্ষাৎ নেন, সবাই বলবো ভাই নিয়ে গেছি আর নিজে আসলাম। আমার যে কাস্টমার আবার আসে, আবার আসতে হবে আল্লাহর রহমত আপনার দোয়াতে
আচ্ছা, এই যে মাংসের দাম কমিয়ে রাখতেছেন, ভবিষ্যতে দামটা কি আরো কমবে নাকি বাড়বে?
ইনশাল্লাহ ভাই। দাম কমলে কমায় দেবো, দাম বাড়লে 10টা 5টা বাড়াবো, এই তো, আর কিছু না।
নয়ন ভাই, কেউ যদি আপনার কাছ থেকে মাংস সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
আমাদের পেজ আছে, পেজের মধ্যে কোনো লক করলে আপনি পাবেন।
সংগ্রহ করতে পারবে।
জি, পেজে লক করলে হবে।
আচ্ছা নয়ন ভাই, আপনার সাথে কথা বলে আমার খুবই ভালো লাগলো। আপনি যেন মাংসের দাম আরো সামনে কমিয়ে রাখতে পারেন সে প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমাদের বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।